আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ডিয়ার ভিউয়ার, সবাইকে প্রপার্টি সেল বাংলাদেশ পেজে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমরা আপনাদেরকে নতুন রেডি একটি ফ্ল্যাট দেখাবো, পার্কিং সহ হান্ড্রেড পারসেন্ট Ready flat. এই বছরেই এই প্রজেক্টটি হ্যান্ডওভার হয়েছে। আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন লিফট এবং বিল্ডিংয়ের ভিউটা একদম নতুন। এই প্রজেক্টটি কিছুদিন আগে হ্যান্ডওভার হলো। তো আমরা তিন বেডরুমের একটি ফ্ল্যাট দেখাবো, তিনটি ওয়াশরুম, তিনটি বারান্দা, ড্রয়িং ডাইনিং সহ। ফ্ল্যাটটির অবস্থান, লোকেশন সম্পর্কে পুরো ডিটেলস ভিডিওতে দেওয়া থাকবে। অনুগ্রহপূর্বক ভিডিওটি পুরোটা দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। তো আমরা এই মুহূর্তে ফ্ল্যাটের সামনে লবি স্পেসের সামনে প্রবেশ করেছি। ফ্ল্যাটটির মেন রোড থেকে প্রবেশ করলেই আমরা পেয়ে যাব একটি আকর্ষণীয় ড্রয়িং এবং ডাইনিং স্পেস। ফ্ল্যাটটির অবস্থান লিফটে তিন অর্থাৎ চতুর্থ তলায়, উত্তর এবং দক্ষিণমুখী ফ্ল্যাটটি ফ্রন্ট সাইড উত্তর এবং ব্যাক সাইডে দক্ষিণমুখী, দক্ষিণ এবং উত্তর ফেস পেয়েছে। ফ্ল্যাটটির ড্রয়িং স্পেসের ডান পাশে দেখতে পাচ্ছেন একটি ভয়েড রয়েছে। ফ্ল্যাটটিতে প্রতি ফ্লোরে তিনটি করে ইউনিট। ফ্ল্যাট সাইজ বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, সাথে পাবেন পার্কিং একশো বিশ স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটিতে রোড সাইডে উত্তরমুখী পাবেন বিরাট বড় একটি জানালা দেখতে পাচ্ছেন। এটা আলো বাতাসের জন্য সম্পূর্ণ ওপেন রয়েছে রোড সাইড। আটতলা ভবনের চারতলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে। এটি হচ্ছে ফ্ল্যাটের ফ্রন্ট সাইডের রাস্তা, বিশ ফিট রাস্তা এটি। ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা রয়েছে। প্রথমে ফ্ল্যাটের এন্ট্রি করলেই ড্রয়িং এবং ডাইনিং স্পেস। আপনারা যারা আপনার প্রপার্টি বিক্রি করতে চাচ্ছেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বার না পেলে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। তো আমরা পুরো ভিডিওটি দেখতে থাকি এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা যারা অপেক্ষায় থাকেন এবং নতুন লোকেশনে ভিডিও চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এটি হচ্ছে ডাইনিং স্পেস, ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এখানে আপনারা তিনটি বেডরুম পাবেন, দুইটি অ্যাটাচড ওয়াশরুম পাবেন, একটি কমন ওয়াশরুম এবং বারান্দা পাবেন দুইটি।
তো ভিউয়ার্স, শুরুতে আমরা ফ্ল্যাটের কমন ওয়াশরুমটা দেখি। এটি হচ্ছে কমন ওয়াশরুম, এটা ডাইনিং স্পেসের সাথে কমন ওয়াশরুমটা পেয়ে যাবেন। এখানে তিনটে ওয়াশরুম রয়েছে। যারা বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি বারান্দা সহ Ready flat খুঁজছেন তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। এটি হচ্ছে চাইল্ড বেডরুম, এটি হচ্ছে রোড সাইড। রোড সাইডে উত্তরমুখী, এটার সাথে বারান্দা রয়েছে এবং ওয়াশরুম রয়েছে। পেছনের সাইডটা দক্ষিণমুখী। এই প্রজেক্টটিতে আপনারা উত্তর দক্ষিণ সব দিক দিয়েই খোলামেলা পাবেন। তো আমরা প্রথমে চাইল্ড বেডরুমটা দেখছি। এটির সাথে ওয়াশরুম রয়েছে, হাই কমোড এবং বারান্দা রয়েছে। তো আমরা ওয়াশরুমটা দেখি। এটি হচ্ছে ওয়াশরুম, হাই কমোড রয়েছে। ফ্ল্যাটটি এবছরই হ্যান্ডওভার হয়েছে। যারা ক্যাশ টাকায় হান্ড্রেড পারসেন্ট Ready flat কিনতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন এবং এই ফ্ল্যাটটিতে ভিজিট করতে পারেন। ফ্ল্যাট ভিজিট করার জন্য আপনাদের ডিসক্রিপশনে অথবা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাট ভিজিট করে আপনারা যদি ভালো লাগে তাহলে ফ্ল্যাটটি নিতে পারেন। এই বিল্ডিংটিতে পার্কিংয়ের সুবিধা রয়েছে, সাব স্টেশন রয়েছে, লিফট সুবিধা রয়েছে এবং চব্বিশ ঘন্টা সিকিউরিটি সার্ভিস পাবেন। এটি হচ্ছে চাইল্ড বেডরুমের সাথে বারান্দা। বারান্দাটা রোড সাইড, ফ্রন্ট সাইড। বর্তমানে ফ্ল্যাটের চাহিদা খুব বেশি, তবে ফ্ল্যাটের দাম অতি দ্রুত অনেক বেড়ে গেছে, যে কারণে আপনারা যারা Ready flat চান, ঝুঁকিমুক্ত ফ্ল্যাট কিনতে চান, তারা Ready flat ক্রয় করলে সাথে সাথে পেমেন্ট করে ফ্ল্যাটে ওঠার সুযোগ রয়েছে এবং আপনারা সরাসরি মালিকের সাথে বসে এই ফ্ল্যাটের বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। এবং আমরা এই মুহূর্তে কিচেন রুমটা দেখি। এটি হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের সাথে একটি বারান্দা রয়েছে। এখানে আপনারা কিচেন রুমের সাথে একটি বারান্দা পাবেন, যেটা বর্তমানে অনেক ফ্ল্যাটের সাথে রাখা হয় না। বারান্দা মূলত অনেক কাজে ব্যবহার করা হয়। এবং এইখানে সিলিন্ডার গ্যাস লাইন থাকবে। সিলিন্ডার গ্যাস লাইনের সংযোগটা নিচে পাইপ আকারে দেওয়া আছে। সিলিন্ডারের গ্যাস লাইনটা নিচে থাকবে এবং আপনারা উপর থেকে ব্যবহার করতে পারবেন। তো আমরা কিচেন রুমটা দেখতে পেলাম। কিচেন রুমে সেলফ রাখা আছে, আপনারা চাইলে কেউ ক্যাবিনেট করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি কমন বেসিন। কমন বেসিনের সাথে কমন বেডরুম রয়েছে। এটি হচ্ছে গেস্ট বেডরুম যেটা বলা যায়।
এটি হচ্ছে গেস্ট বেডরুম, এখানে তিনটি বেডরুম পাবেন। এটির সাথে একটি জানালা রয়েছে পশ্চিমমুখী। পরিশেষে আমরা ফ্ল্যাটের মাস্টার বেডরুমটা দেখব। মাস্টার বেডরুমটা দক্ষিণমুখী, বিশাল একটি মাস্টার বেডরুম। দেখতে থাকেন পুরো ভিডিওটা। এটি হচ্ছে মাস্টার বেডরুমের সাথে হাই কমোড ওয়াশরুম। ভিউয়ার্স, আপনারা যারা উত্তরা আজমপুর দক্ষিণখান কাঁচা বাজার এরিয়াতে ফ্ল্যাট খুঁজছেন, Ready flat, তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। এই ফ্ল্যাটটির লোকেশন উত্তর আজমপুর দক্ষিণখান কাঁচা বাজার। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন এই এরিয়াতে রাস্তার খুবই খারাপ অবস্থা ছিল, কিন্তু বর্তমানে সেনাবাহিনী দ্বারা এই রাস্তার কাজ চলমান। এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে দক্ষিণ এবং পূর্ব দিকে জানালা রয়েছে এবং দক্ষিণমুখী একটি বারান্দা রয়েছে। ফ্ল্যাটের তিন দিকেই ভয়েড রয়েছে। উত্তর আজমপুর থেকে bus stand, Uttar Azampur bus stand থেকে জাস্ট এক কিলোমিটার সামথিং হবে আজমপুর কাঁচা বাজার, যেটা আমরা সবাই চিনি, আজমপুর কাঁচা বাজার জামতলায় আমাদের এই ফ্ল্যাটটির অবস্থান। এটি হচ্ছে বারান্দা, দক্ষিণমুখী বারান্দা। সো ভিউয়ার্স, বর্তমানে এদিকে ফ্ল্যাটের তুলনামূলকভাবে দামটি কম রয়েছে, তবে রাস্তার কাজ যেহেতু চলমান, রাস্তার কাজ শুরু হয়ে গেলে ফ্ল্যাটের দাম অনেক বেড়ে যাবে। তো এর আগে যারা ফ্ল্যাট কিনতে চান তারা অতি দ্রুত যোগাযোগ করবেন। এবং আমাদের এই ফ্ল্যাটটির সাথে পার্কিং স্পেস রয়েছে। তো আমরা এখন পার্কিং স্পেসে চলে গেলাম। এখানে আপনি একশো বিশ স্কোয়ার ফিটের একটি পার্কিং পাবেন। ফ্ল্যাটের ফ্ল্যাটটির সাইজ বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, সাথে পার্কিং একশো বিশ স্কোয়ার ফিট। টোটাল আপনারা এই ফ্ল্যাটটির ফ্ল্যাট মূল্য হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা এবং পার্কিংয়ের জন্য আলাদা পাঁচ লক্ষ টাকা। টোটাল সত্তর লক্ষ টাকায় আপনারা এই ফ্ল্যাটটি কিনতে পারবেন এবং রেজিস্ট্রি খরচ আপনারা নিজেরা বহন করবেন। সত্তর লক্ষ টাকায় আপনারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন।